বিক্ষোভে উত্তাল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ। নবনিযুক্ত প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে মানতে নারাজ পড়ুয়ারা। ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের ঘরে তালা ঝুলিয়ে দেওয়া হয়, যাতে সন্দীপ ঘোষ কোনোভাবেই অধ্যক্ষের চেয়ারে বসতে না পারেন। আজ সকাল থেকেই অধ্যক্ষের ঘরের সামনে সন্দীপ ঘোষের ছবি পুতুল বানিয়ে তাতে জুতোর মালা পরানো হয়েছে। সোমবারই পদত্যাগ করেছেন আরজিকর হাসপাতালের প্রিন্সিপালের পদ থেকে। রাত পেরোতে না পেরোতেই ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে বসানো হয় সন্দীপ ঘোষকে। ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ অজয় রায়কে পাঠানো হয়েছে স্বাস্থ্য ভবনে। কেন তাদের অধ্যক্ষ অজয় রায়কে হঠাৎ বদলি করে সন্দীপ রায়কে নিয়ে আসা হচ্ছে, তা নিয়েই প্রতিবাদ পড়ুয়াদের। তার প্রতিবাদে বিক্ষোভ দেখাতে থাকেন পড়ুয়ারা। তাদের সাফ কথা, কোনোভাবেই অধ্যক্ষ হিসাবে এই হাসপাতালে কাজ করতে পারবেন না সন্দীপ ঘোষ। আরজিকরের ঘটনা নিয়ে রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে চলছে কর্মবিরতি। তার মধ্যেই নতুন অধ্যক্ষকে নিয়ে পড়ুয়াদের ক্ষোভ। পরিস্থিতি মোকাবিলায় হাসপাতালে পাঠানো হয় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তৃণমূল বিধায়ক স্বর্ণকমল সাহা ও মন্ত্রী জাভেদ খানকে। তাদেরকে ঘিরেও গো ব্যাক স্লোগান দেয় বিক্ষোভকারীরা।
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আরজিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হচ্ছে, এটা অত্যন্ত লজ্জাকর একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। আমরা শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট চালাবো, যাতে আমাদের কোনোভাবে সন্দীপ ঘোষকে আমরা আসতে দেবো না এখানে। না, আমরা ভেতরে ঢুকতে দেবো না, আমরা এখানে অবস্থান করব। তাকে যেতে হলে আমাদের ওপর দিয়ে যেতে হবে, আমাদেরকে মারিয়ে যেতে হবে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.